আল্লাহ রাব্বুল আলামিন 21 নং সূরা সূরাতুল আম্বিয়া 107 নম্বর আয়াতে বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। গোটা বিশ্ব জগৎবাসীর জন্য নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রহমত হিসাবে প্রেরণ করেছি। শুধু আমাদের জন্য নয়, আসমান জমিনের মধ্যে, বিশ্ব জগতের মধ্যে, মাটির নিচে, আসমানের উপরে যারা আছে, যত মাখলুকাত জীব জন্তু রয়েছে, যত পশু পাখি রয়েছে, সবার জন্যই তিনি রহমত হিসেবে প্রেরিত হয়েছেন। সূরা নাসরার 4 নম্বর আয়াতে বলেন, ওয়া রাফা'না লাকা যিকরাক, হে নবী তোমার শান, মান, মর্যাদা আমি সব দিক দিয়ে বৃদ্ধি করেছি। কেমন বৃদ্ধি? আজানে তার নাম পাবেন, একামতে তার নাম পাবেন, সালাতের মধ্যে তার নাম পাবেন, কোরআনুল কারীম পড়তে গিয়ে তার নাম পাবেন। সর্ব জায়গায় আল্লাহ রসুলের শান মান আল্লাহ রাব্বুল আলামিন বাড়িয়ে দিয়েছেন। ইমানদার যারা রয়েছে তোমরাও নবীর ওপর দুরূদ পাঠ করো। যদি একবার দুরূদ পাঠ করো 10টি নেকি লেখা হবে, 10টি গুনাহ মার্জিত করা হবে, 10টি রহমত তোমাদের ওপর নাজিল করা হবে। সুবহানাল্লাহ। দরুদ, নবীর নাম যদি কেউ শোনে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার ওপর দরুদ পাঠ করা ওয়াজিব হয়ে যায়। তার শান, তার মান, মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন সব দিক দিয়ে বাড়িয়ে দিয়েছেন। এমনকি অন্যান্য নবীর ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন নাম ধরে ডেকেছেন, আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ক্ষেত্রে ওটা ব্যবহার করেননি। তার আত্মমর্যাদার সম্মান এত বৃদ্ধি করেছেন। অন্যান্য নবীর ক্ষেত্রে ইয়া দাউদ, ইয়া আদম, ইয়া ইব্রাহিম, ইয়া জাকারিয়া, ইয়া মূসা, ইয়া হারুন, এইভাবে ডাইরেক্ট আল্লাহ রাব্বুল আলামিন নাম ধরে ডেকেছেন। কিন্তু আমার নবীর নামের ক্ষেত্রে বলেছেন ইয়া আইয়ুহান নাবিয়্যু, হে সম্মানিত নবী। সুবহানাল্লাহ বলবেন না? ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, তাহা, ইয়াসিন, বিভিন্ন ইঙ্গিত আল্লাহ রাব্বুল আলামিন সম্মান দিয়ে নবীকে আহ্বান করেছেন। এমনকি আমরা যখন আত্তাহিয়াতু পড়ি, তাশাহুদ যাকে বলা হয়, তখন আমরা বলি কিভাবে? ইয়া আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইয়া মুহাম্মদ বলি না। ওই জায়গাতেও আল্লাহ রাব্বুল আলামিন তার শান, তার মান, মর্যাদা এভাবে বাড়িয়েছেন। কেন? কারণ তিনি আমানতদার ছিলেন, তিনি সত্যবাদী ছিলেন, তিনি ন্যায় পরায়ণতা ছিলেন, তার আখলাক চরিত্র সব দিক দিয়ে মার্জিত ছিল, উন্নত ছিল, সবচাইতে উঁচু মর্যাদার অধিকারী ছিলেন।
মা আয়েশা সিদ্দিকাকে বলা হলো যে নবীর চরিত্র সম্পর্কে আপনি বলুন। তখন মা আয়েশা সিদ্দিকা তিনি বলেন, গোটা কোরআনুল কারিম যেটা তোমরা দেখছো হুবহু, তার চরিত্র ঠিক তেমনি হুবহু। সুবহানাল্লাহ বলবেন না? গোটা কোরআনুল কারিম যা তোমরা দেখছো তার চরিত্র হুবহু। তার স্ত্রী সার্টিফিকেট দিচ্ছেন, তার স্ত্রী বলছেন যে গোটা কোরআনুল কারিম তার চরিত্র। যেমন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, তিনি মহান চরিত্রের অধিকারী। তার মানে আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র সবচেয়ে উন্নত মার্জিত ছিল। তিনি সত্যবাদী ছিলেন, তিনি আমানতদার ছিলেন, তিনি ন্যায় প্রণেতা ছিলেন। তাহলে আপনার নেতার চরিত্র হতে হবে আল্লাহ রসুলের মতো, তাকে অনুসরণ করতে হবে, তার মতো সত্যবাদী হতে হবে, তার মতো আমানতদার হতে হবে। আপনার নেতার চরিত্র কি এরকম? খুঁজেন, যদি না থাকে ওই নেতার আনুগত্য করা যাবে না। যদি আনুগত্য করেন আপনি বিপদে পড়বেন কিয়ামতের মাঠে। তার দলিল আমি শেষ পর্যায়ে দেব ইনশাআল্লাহুল আজিজ।